সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ৭০০ স্কয়ার ফিট জায়গার ভিতরে মাত্র ৯টি কলাম দিয়ে বেস থেকে শুরু করে ছাদ পর্যন্ত মালামাল এবং কমপ্লিট কত টাকা খরচ হয় বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দুইটা প্ল্যান অঙ্কন করেছি। আমরা কোথায় কোন রুম দেব, সেই সাথে রুমের মাপ, টয়লেটের মাপ, কিচেনের মাপ সব কিছু আমরা দিব। তো এখানে দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। আমরা গ্রাউন্ড ফ্লোরে প্রথমে দেখব, তারপরে ফার্স্ট ফ্লোরে দেখব। তো গ্রাউন্ড ফ্লোরে আমাদের কি কি থাকবে, গ্রাউন্ড ফ্লোরে কী কী থাকবে আমরা এটা দেখে নেব। আমাদের এখানে একটি বেডরুম থাকবে এবং এই অংশটা যেহেতু আমাদের এই অংশ এটা প্রবেশ পথ, এন্ট্রি পথ এটা, এই কারণে এটা ড্রয়িং রুম থাকবে। এরপরে আমরা উপরে যখন যাব তখন আমরা 1 2 3 তিনটি রুম পাবো। তো নিচে কী কী রুম পাবো, নিচে আমাদের এখানে একটি বেডরুম রয়েছে, আমরা বেডরুম পাবো এখানে একটি। এই বেডরুমের মাপ বা সাইজ হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 13 ফিট। তাহলে আমরা নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে একটিমাত্র রুম পাবো। এরপরে এখানে পাবো ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের সাইজ হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই এখান থেকে এই অংশটা হচ্ছে 13 ফিট। আমরা সামনের দিকে এটা হচ্ছে এন্ট্রি পথ, এখান থেকে এই অংশটা আমরা 3 ফিট নিয়েছি। এবার আমরা দেখব আমাদের এখানে কিচেন এবং একটি টয়লেট রয়েছে। কিচেনের সাইজ আমরা দেব কিচেন, আর এই কিচেনের সাইজ হচ্ছে এই দিক দিয়ে 7 ফিট 1 ইঞ্চি বাই এদিক দিয়ে আমাদের 7 ফিট। এরপর আমরা এখানে আসব, এখানে আমাদের টয়লেট, এই টয়লেটের সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। তো আমরা পেয়ে গেলাম। আর আমাদের এই অংশে স্টেয়ার রয়েছে, এই অংশে রাউন্ড স্টেয়ার বা যে আপনারা দেখতে পাচ্ছেন সেই স্টেয়ার এখানে রয়েছে। আমরা যদি মাপটা দেখি আমাদের কতটুকু মাপ লাগবে, আমরা এই আপ টু আউট মাপ নেব 26 ফিট 3 ইঞ্চি এবং এদিকের যে মাপটা তা হচ্ছে 25 ফিট 3 ইঞ্চি। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম আমাদের এরিয়া হচ্ছে 700 স্কয়ার ফিট, 700 স্কয়ার ফিট। এখন আমরা ফার্স্ট ফ্লোর দেখব, এরপরে আমরা মালামালগুলো বের করব। তো ফার্স্ট ফ্লোরের এখানে আমরা বেডরুম পাবো 1 2 3, তিনটা বেডরুম পাবো। বেডরুম, এখানে একটি বেডরুম রয়েছে, এখানেও আমরা বেডরুম পাবো। আর এটা আমাদের ফার্স্ট ফ্লোর।
ফার্স্ট ফ্লোর পেয়ে গেছি এবং সামনের দিকে একটি রয়েছে বারান্দা, এখানে রয়েছে টয়লেট। যেহেতু আমরা নিচে আমাদের কিচেন রুম রয়েছে, আমরা উপরে কিচেন রুম রাখবো না, যেহেতু আমাদের এটা ডুপ্লেক্স ভবন। এখন আমাদের এই জায়গায় তো সিঁড়ি সিঁড়ি জায়গায় থাকবে। এখন আমরা দেখব মাপগুলো। তো আমাদের এই যে রুমটা দেখতেছেন, এই রুমের মাপ হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই এই দিক দিয়ে আমাদের 13 ফিট। এবং এখানে যে রুম দেখতেছেন এটা হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট রুম আমরা পেয়ে গেলাম। আর এই বারান্দার প্রস্থ হচ্ছে 3 ফিট, 3 ফিট। আমরা নিচে কিন্তু এই বারান্দার অংশ কী ছিলাম, এন্ট্রি পথ বা প্রবেশ পথ ছিল, উপরে কিন্তু সেটা কি হবে, ওই জায়গায় আমরা বারান্দা পাবো। এখন আমরা দেখব এই বেডরুমের মাপ কত। এই বেডরুমের মাপ হচ্ছে 8 ফিট 9 ইঞ্চি বাই এদিক দিয়ে এই মাপটা হচ্ছে 11 ফিট আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা যে টয়লেট রেখেছি এই টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। তবে আপনাদের জায়গা কম বেশি থাকলে আপনারা এটাকে কম বেশি বা কাস্টমাইজ করতে পারেন। তো আমাদের এই মাপটা হচ্ছে একই মাপ থাকবে, অর্থাৎ নিচে যে আমরা মাপটা পেয়েছি, উপরে যে মাপ পেয়েছি, এই মাপটা কিন্তু একই। এখন আমরা এই বিল্ডিংটি কলাম কোথায় কোথায় দেব, কলামগুলো একটু চিহ্নিত করেই আমরা মালামালটা বের করি। তো আমরা এখানে একটি কলাম দেব, এখানে একটি কলাম দেব এবং এখানে একটি দেব, এখানে একটি দেব। তাহলে এই লাইনে 1 2 3, তারপর আমরা এখানে একটি, এখানে একটি, এখানে একটি, 4 5 6, এরপরে এখানে একটি, এখানে একটি, এখানে একটি, 7 8 9। তাহলে আমাদের এখানে কলাম সংখ্যা হচ্ছে 9টি, 9টি। এবং অনুরূপভাবে কিন্তু এই কলাম উপরে চলে যাবে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে যেখানে যেখানে কলাম থাকবে এবং ফার্স্ট ফ্লোরও একই জায়গায় কলামগুলো থাকবে। আমরা এখানে চিহ্নিত করি সি সি সিতে কলাম, এখানে কলাম, এখানে কলাম, এখানে কলাম, এখানে এবং এখানে। এখন আমরা এটা যেহেতু ডুপ্লেক্স ভবন, এটা দুইতলা ফাউন্ডেশন হবে। এখন দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা ছাদ পর্যন্ত মালামাল, রড, সিমেন্ট, বালি, খোয়া সম্পূর্ণ জানবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমরা যে কাজটা করব তা হচ্ছে সিসি ঢালের জন্য আমরা প্রথমে লিখতে পারি CC casting, CC casting. CC ঢালে আমরা যে অনুপাতগুলো নিব, অর্থাৎ খোয়া, বালি, সিমেন্ট 1 2 4 অনুপাতে আমরা এই মালামালগুলো বের করব। এখন আমরা এই সাইজগুলো কত দেবো? আমাদের এখানে কিন্তু 3 প্রকারের কলাম আছে বা বেজ আছে। তাহলে আমাদের এখানে base F1, F2, F3। তাহলে F1 আমাদের এখানে পাবো আমরা 1 2 3 4টা, 4 পাবো, F2 পাবো 4টা এবং F1 পাবো একটা। তাহলে আমরা 3 ধরনের এখানে বেস পাবো। অনুরূপভাবে আমরা কলাম যদি নির্ণয় করি তাহলে C1 4টা পাবো, C2 4টা এবং C3 একটা পাবো। এই আমাদের 9টা কলাম এবং 9টা ফাউন্ডেশন বা বেস। এখন আমরা কতগুলো, প্রথমে আমরা লিখতে পারি সিমেন্ট, এরপরে 2 নম্বরে আমাদের স্যান্ড বা বালি, 3 নম্বরে খোয়া বা ব্রিক চিপস। কতগুলো লাগবে আমাদের সিসি কাস্টিং করার জন্য? এই যে বেস, তাহলে 9টার জন্য কতগুলো লাগবে আমাদের এখানে আমরা লিখতে পারি 8 ব্যাগ। 8 ব্যাগ আমাদের সিমেন্ট লাগবে, 20 CFT বালি লাগবে এবং 40 CFT আমাদের খোয়া লাগবে। আমাদের 1 নাম্বার চলে গেল। এখন 2 নাম্বারে আমরা লিখব বেস কাস্টিং বা ফুটিং ঢালাই কাস্টিং। আমরা এই কাস্টিংটা 1 1.5 3-এ দেবো, অর্থাৎ এটা 1 ভাগ সিমেন্ট, 1.5 ভাগ বালি এবং 3 ভাগ খোয়া। মালামালগুলো আমরা প্রথমেই পাবো সিমেন্ট, এরপরে আমাদের দ্বিতীয় নাম্বার হচ্ছে স্যান্ড বা বালি, 3 নাম্বারে আমাদের বিগ চিপস বা খোয়া এবং 4 নাম্বারে আমরা লিখতে পাই এখানে আমরা 12 mm রড ব্যবহার করব। এই বেসগুলোতে আমরা 12 mm রড ব্যবহার করব, এগুলোতে আমরা 12 mm ডায়া রড ব্যবহার করব, সেটা 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার বা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার এইভাবে। তো আমরা আমাদের এখানে সিমেন্ট লাগবে বেস কাস্টিং করার জন্য 36 ব্যাগ, স্যান্ড বা বালি প্রয়োজন হবে 74 CFT এবং খোয়া বা ব্রিক চিপস 140 CFT। এখন আমরা রড বের করব, 12 mm রড বা 4 সুতা রড আমাদের কতটুকু লাগবে, সেটা লাগবে আমাদের 210 কেজি। তবে এই রডটা অনেক সময় ল্যাপিং বা ছাট পড়ে যায়, এই কারণে একটু আপনারা ওয়েস্টেজ হিসাবে আরও একটু কিনবেন, অর্থাৎ এটা 220 কেজি কিনবেন। এরপরে আমাদের 3 নাম্বার যে আইটেম বা অপশন তা হচ্ছে short column. Short column casting, এটা রেশিও আমরা 1 1.5 3 রাখবো। সেই ক্ষেত্রে আমাদের এখানে প্রথমে লাগবে সিমেন্ট, এরপরে 2 নাম্বার স্যান্ড, 3 নাম্বার আমাদের ব্রিক চিপস বা খোয়া লাগবে। এখন আমরা এই শর্ট কলাম এর সাইজ কতটুকু, এই কলামগুলো সাইজ হতে পারে আমার 10 বাই 10, 10 বাই 10 বা 10 বাই 12 এইভাবে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে মালামাল লাগবে, সিমেন্টের প্রয়োজন হবে 10 ব্যাগ, এবং স্যান্ড বা বালির প্রয়োজন হবে 25 সিএফটি। এরপর আমাদের এখানে 45 বা 50 সিএফটির মতো খোয়া লাগবে। তাহলে আমরা শর্ট কলাম পর্যন্ত আসছি। এবার আমরা গেট বিম, এরপরে কলাম, ছাদ শেষ করে দেব। এরপরে আমরা 4 নাম্বার যে আমাদের অপশন আমরা লিখব 4 নাম্বার, তা হচ্ছে গ্রেড বিম বা কলামও দেখতে পারি, যেহেতু আমরা সিরিয়াল বাই সিরিয়াল করতেছি এই জন্য আমরা গ্রেড বিম নিব। এই গ্রেড বিমের যে অনুপাত 1 1.5 3, 1 ভাগ সিমেন্ট, 1.5 ভাগ বালি এবং 3 ভাগ খোয়া। এর জন্য মালামাল আমাদের দরকার হবে। এখানে প্রথমে আমরা সিমেন্ট পাবো, এরপর 2 নাম্বারে স্যান্ড বা বালি, এরপর 3 নাম্বারে খোয়া পাবো, এরপর আমরা এখানে রড পাবো, অর্থাৎ আমরা এখানে রড পাবো 16 mm ডায়া রড, এরপর আমরা পাবো এখানে 12 mm ডায়া রড, এরপর আমরা স্টিরাপ হিসাবে 10 mm ডায়া রড পাবো। এখন কতগুলো আমাদের লাগবে? এখানে গ্রেড বিম যে সাইজ তা হচ্ছে আমরা সাইজটা ওইদিকে নেই, গ্রেড বিমের সাইজ আমাদের 10 বাই হচ্ছে 12। এখন আমাদের সিমেন্টের প্রয়োজন হবে 28 ব্যাগ, স্যান্ড বা বালির প্রয়োজন হবে 60 সিএফটি, খোয়ার প্রয়োজন হবে 110 সিএফটি। এখন আমাদের 16 mm রড লাগবে 400 কেজি। এরপরে আমাদের 12 mm যে রড, সেই রড লাগবে আমাদের এখানে 74 কেজি। এরপরে 10 নাম্বার যে আইটেম তা হচ্ছে 10 mm রড, অর্থাৎ 3 সুতা রড আমাদের স্টিরাপের জন্য আমাদের যে রড লাগবে সেই রড আমাদের প্রয়োজন হবে 200 কেজি। আমরা পেয়ে গেলাম। এরপরে 5 নাম্বার আমাদের আইটেম তা হচ্ছে কলাম কাস্টিং। কলাম কাস্টিং এটা আমরা 1 1.5 3 অনুপাতে কাস্টিং করব। সেক্ষেত্রে আমাদের এখানে সিমেন্ট লাগবে, এরপরে 2 নাম্বারের স্যান্ড বা বালি লাগবে, 3 নাম্বারের খোয়া লাগবে এবং 4 নাম্বার আমাদের এখানে 16 mm রড, 5 নাম্বার হচ্ছে 12 mm রড কলামে ব্যবহার করব এবং 6 নাম্বারে হচ্ছে আমাদের 10 নাম্বার বা 10 mm ডায়ারড, 3 সুতা ডায়ারড। আর কলাম তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে আমাদের C1 4টা, C2 4টা এবং C3 একটা। সেক্ষেত্রে মালামাল আমাদের প্রয়োজন হবে 15 ব্যাগ সিমেন্ট, এরপরে বালির প্রয়োজন হবে 30 সিএফটি, এরপরে 60 সিফটি আমাদের খোয়া লাগবে। এখন 16 mm রড লাগবে আমাদের 350 কেজি, 12 mm রড লাগবে মাত্র 40 কেজি এবং আমরা 10 mm বা 3 সুতা রড আমাদের প্রায় 200 কেজি লাগবে। তবে এই মালামালগুলো একটু কম বেশি হতে পারে, অনেক সময় দেখা যায় যে বালি পরিমাণটা বেশি লাগে, যেহেতু বালি নষ্ট হয়ে যায় বা খোয়া নষ্ট হয়ে যায়, এ কারণে আপনারা এখান থেকে কিছু পরিমাণ বাড়ি দিয়ে নেবেন যাতে করে আপনারা শর্ট না হয় বা সেটা ঘাটতি না পড়ে। তো এখন আমরা পরবর্তী 6 নাম্বার আমরা লিখব স্ল্যাব। আমাদের 6 নাম্বার যে স্ল্যাব কাস্টিং, এটা আমরা 1, 1.5 এবং 3 অনুপাতে করব। তবে খেয়াল রাখবেন স্ল্যাবের সাথে কিন্তু ফ্লোর বিম আছে, অর্থাৎ ফ্লোর বিম এবং স্ল্যাব আমরা একসাথে করব, যেহেতু একসাথে ঢালাই দেওয়ার নিয়ম, এই কারণে আমরা একসাথেই হিসাবটা করব। সেই ক্ষেত্রে আমাদের এখানে সিমেন্ট লাগবে, এরপরে আমাদের 2 নম্বরে হচ্ছে স্যান্ড বা বালি লাগবে, এরপরে 3 নম্বরে আমাদের ব্রিক চিপস বা খোয়া লাগবে, 4 নম্বরে 16 mm রড লাগবে বিমে, এরপরে 12 mm রড লাগবে বিমে, এরপরে 6 নম্বরে হচ্ছে 10 mm রড লাগবে বিমের স্টাফ এবং ছাদের রড এর জন্য। তো আমাদের এখানে কতগুলো লাগবে আমরা লিখব, সিমেন্ট লাগবে 80 ব্যাগ, এরপরে স্যান্ড বা বালি লাগবে 160 CFT এবং খোয়া লাগবে আমাদের 310 CFT, 16 mm dia rod লাগবে 400 কেজি, 12 মিলি রড লাগবে 74 কেজি এবং আমরা 8 মিলি রড লাগবে আমাদের 800 কেজি। আমাদের ছাদ ঢালাই হয়ে গেল। এখন আমাদের কি বাকি থাকলো? এখন আমাদের স্টেয়ার বা সিঁড়ি বাকি থাকলো। আমরা এটা লিখব 7 নম্বরে আমাদের স্টেয়ার কাস্টিং, এর অনুপাতে আমরা 1, 1.5, 3 অনুপাতে করব। সেই ক্ষেত্রে আমাদের এখানে আমরা যে রড ব্যবহার করব তা হচ্ছে 12 মিলি এবং 10 মিলি রড। আমরা লিখতে পারি প্রথমে সিমেন্ট, এরপরে 2 নম্বরে স্যান্ড, 3 নম্বরে আমাদের খোয়া, এরপরে আমরা 4 নাম্বার লিখতে পারি 12 mm রড বা 4 সুতা রড, 5 নাম্বার আমাদের 10 mm রড বা 3 সুতা রড। এখন আমরা এই মালামালগুলো কতটুকু লাগবে আমাদের সিঁড়ি ঢালাই করার জন্য মোট লাগবে 10 ব্যাগ। আর এই সিঁড়ির যে ট্রেডটা হচ্ছে 10 ইঞ্চি এবং রাইজার হচ্ছে 6 ইঞ্চি।
10 ব্যাগ আমাদের সিমেন্টের প্রয়োজন হবে এবং বালির প্রয়োজন হবে 20 সিএফটি, খোয়া লাগবে আমাদের 40 সিএফটি, আমরা 12 mm রড লাগবে আমাদের 150 কেজি এবং 10 mm রড লাগবে 100 কেজি। আমাদের কিন্তু বেস থেকে শুরু করে, অর্থাৎ বেজের যে সিসি ঢালাই, সেই সিসি ঢালাই থেকে শুরু করে আমরা ছাদ পর্যন্ত ঢালাইয়ের যে মালামালগুলো লাগে সেগুলো স্টেপ বাই স্টেপ আমরা দিলাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা এই বিল্ডিংটি দুইতলা দিয়ে একতলা কমপ্লিট করবো আপাতত, তাহলে আমাদের কত টাকা খরচ হবে আমরা এই বিষয়টা জানবো। অনেকেই মালামাল নিয়ে দিয়ে কিন্তু কাজ শেষ হবে না। এটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালস, অর্থাৎ এই বিল্ডিংটি সিভিল কাজের জন্য, ঢালাই কাজের জন্য এই মালামালগুলো দরকার। এরপরেও যখন আপনারা গাঁথনি করবেন, গাঁথনির সময় আপনাদের ইট লাগবে এবং সেই সাথে ইটের গাঁথনি করার জন্য যে সিমেন্ট, সেই সিমেন্ট লাগবে, প্লাস্টারের সিমেন্ট লাগবে, টাইলস করলে টাইলসের সিমেন্ট লাগবে, রং করলে রং লাগবে এবং স্যানিটারি, ইলেকট্রিক্যাল এই জিনিসগুলো কিন্তু লাগবে। এগুলো কিন্তু এই হিসাবের বাইরে দেওয়া আছে। তো এখন আমরা এই ফাউন্ডেশন দিয়ে, অর্থাৎ এটা হচ্ছে দুইতলা একটা ফাউন্ডেশন, দুইতলা ফাউন্ডেশন, কিন্তু এটা দুইতলা ফাউন্ডেশন। এই দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা একতলা কমপ্লিট করব, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর আমরা কি করব, কমপ্লিট করব। গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে কত টাকা আমাদের খরচ হবে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে দেখতেছি, এই জন্য আমরা বাংলাদেশের টাকা হিসাবে আমাদের এই বাড়িটি 15 লক্ষ টাকা খরচ হবে প্লাস মাইনাস, অর্থাৎ এটা প্রায় 15 লক্ষ টাকা হলেই আপনারা এরকম একটি ডুপ্লেক্স ভবন, যেটা 700 স্কোয়ার ফিট জায়গার ভিতরে হতে পারে এবং এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার খরচ প্রায় 15 লক্ষ টাকা হতে পারে। তবে জায়গা বিশেষে এর কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।